Sadhguru, আপনি এত যুক্তি দিয়ে কথা বলেন তা আমার বেশ বোধগম্য হয়, তবে একই সাথে আপনি মহাশিবরাত্রির ধর্মীয় উৎসবটি ধুমধাম করে উদযাপন করছেন ঈশা যোগ সেন্টারে। আমার মতো অল্পবয়সী মানুষের কাছে এই ধর্মীয় উৎসবগুলি পুরনো রীতিনীতি বলে মনে হয়। তাই আমি জানতে চাই, যুব সমাজের সঙ্গে মহাশিবরাত্রির প্রাসঙ্গিকতা কি?
Thank you.
কি ধরনের উৎসব আপনি চাইবেন?
First of all,
হয়তো শুধুই ভ্যালেন্টাইন্স ডে বা ওই রকম কিছু। সেটাও কিন্তু ধর্মীয়, কারণ সেন্ট ভ্যালেন্টিন, জানেন তো। তো মহাশিবরাত্রি কি? আপনাকে এটা বুঝতে হবে যে ভারতে সারা বছরে 365টি উৎসব হয়।
yes.
আজ অর্থনৈতিক কারণে আর যেভাবে আমাদের কাজকর্ম ইত্যাদি স্ট্রাকচার্ড, তাতে অনেক উৎসবই হারিয়ে গেছে। তবুও 30 থেকে 35টা এখনও পালিত হচ্ছে। আরও বেশি হবে, 50টা বা 60টা মতো উৎসব আজও অনেকেই পালন করছে। তবে সেই সংখ্যাটাও কমছে। খুব বেশি হলে 5টা বা 6টা উৎসবই বড় আকারে পালিত হচ্ছে। তো কিছু উৎসব সামাজিক, এদের কয়েকটা হয়তো ধর্মীয়, কিন্তু ধর্মীয় উৎসব খুবই বিরল। কিছু উৎসব ক্যালেন্ডার সম্পর্কিত। প্রায় প্রতিটি ভারতীয় উৎসবই ক্যালেন্ডারের সঙ্গে যুক্ত, মানে সৌরজগতে সেই দিন যা হচ্ছে আমরা তার সঙ্গেই সামঞ্জস্য রেখে কিছু একটা করতে চাই। কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ আপনি এখন যেটাকে আমার শরীর বলছেন, যেটা মানবদেহ, সেটা এই গ্রহ থেকেই উৎপন্ন। বেশিরভাগ মানুষ কবরে শোবার আগে বুঝতেই পারে না। তারা ভাবে তারা আকাশ থেকে পড়েছে। না, এই দেহটা সৌরজগতই কুমোরের চাকার মতো ঘুরে উৎপন্ন করেছে। তাই সৌরজগতে যাই হয় তা একভাবে আপনার মধ্যেও ঘটে। এই নিয়ে খুব গভীর পর্যবেক্ষণ করা হয়েছিল যে আজকে সৌরজগতে কি হচ্ছে, সেই অনুসারে নির্দিষ্ট ধরনের উৎসব গড়া আর সেই দিনে নির্দিষ্ট কিছু একটা করা। তাই মহাশিবরাত্রিতে, সংক্ষেপে বলছি কারণ যা জানতে চাইছেন সেটা একটা বিস্তৃত বিষয়, সেই দিনটি আমরা প্রচলিত যে ক্যালেন্ডার ব্যবহার করি সেখানে একই তারিখ পড়ে না। এই বছরে পড়েছে 4 মার্চে। ওই দিনে প্রকৃতিতে, কারণ জানেন কি, গ্রহটা এইভাবে ঘুরছে না, ঘুরছে একটা নির্দিষ্টভাবে। আর গ্রহের একটা প্রেসিশন আছে। জানেন প্রেসিশনটা কি? হ্যালো, না, প্রেসিশন বলতে নিখুঁত বলছি না, আমি বলছি গ্রহের নিরিখে যে প্রেসিশন। পৃথিবী ঘোরার সময় অক্ষটা সোজা থাকে না, ঘুরতে ঘুরতে এইভাবে টাল খায়, টলমল করে, ঘুরতে ঘুরতে সবসময় এইরকম টাল খায়। এই টাল খাওয়ার ফলে পৃথিবীতে একটা নির্দিষ্ট ধরনের পরিস্থিতি তৈরি হয়। তাই ওই দিনে বিশেষ করে উত্তর গোলার্ধে বা শুধু উত্তর গোলার্ধেই শক্তি বা energy র একটা স্বাভাবিক উত্থান ঘটে। শক্তির প্রাকৃতিক উত্থান, ধুর ওইসব শক্তি ফক্তিতে আমি বিশ্বাস করি না, করতেও হবে না। শুধু সমুদ্রের উপকূলে গিয়ে বসুন। পূর্ণিমার রাত হলে সেদিন কি সমুদ্র ফুলে ফেঁপে ওঠে না? বলুন। অমাবস্যা বা পূর্ণিমায় লক্ষ্য করেছেন স্বয়ং সমুদ্র ফেঁপে ওঠার চেষ্টা করছে। আর আপনার শরীরের 2/3-এরও বেশি জল, কি করে ভাবলেন দেহের ভেতরে জল উথলে উঠবে না? শরীরের সমস্ত তরলগুলো উঠতে থাকে। তাই আপনি দেখবেন এই জিনিসগুলো সর্বত্র আছে। যদি আপনি কখনো পাগলা গারদে যান, না আপনাকে থাকতে বলছি না, জাস্ট এমনি দেখতে, সেখানে দেখবেন পূর্ণিমা বা অমাবস্যায় মানুষ অতিরিক্ত সতর্ক থাকেন, কারণ যারা মানসিকভাবে ভারসাম্যহীন তারা আরও বেশি ভারসাম্যহীন হয়ে যাচ্ছে। লোকে ভাবেন চাঁদ পাগলামি ঘটায়, সেই জন্য লুনার বা লুনি ইত্যাদি শব্দ। চাঁদ পাগলামির কারণ নয়, চাঁদ শুধুই সবকিছুকে ওপরে টেনে তোলে। যদি সামান্য উন্মাদ হন তাহলে আরও উন্মাদ করে তোলে, সামান্য প্রেমময় হলে আরও প্রেমময় করবে, একটু ধ্যানময় হলে আরও বেশি ধ্যানময় করে। যেটাই আপনার গুণ সেটাই বেড়ে যায়, কারণ শরীরে একটা উত্থানের প্রক্রিয়া ঘটে। এই বিশেষ দিনে ডিসেম্বর মাসের দক্ষিণায়নের পর 22শে ডিসেম্বরে দক্ষিণায়ন শুরু, সেটার পরে গ্রহগত অবস্থান এমন হয় যে ওই বিশেষ রাতে খুব বড় আকারে শক্তির এক প্রাকৃতিক উত্থান হয়। যদি আপনি সেই রাতে শুয়ে থাকেন, তার মানে শক্তিগুলো বা energy যখন উঠতে চাইছে আপনি সেটাকে বাধা দিচ্ছেন। এতে শুধু উপকারই হারাচ্ছেন না, বরং নিজের ক্ষতিও করতে পারেন, খুবই সূক্ষ্ম স্তরে। এইসব আপনার জন্য তখনই গুরুত্বপূর্ণ যখন আপনি একজন পূর্ণ বিকশিত মানুষ হতে চান। পূর্ণ বিকশিত মানুষ মানে হলো আপনি মানুষ হওয়ার সমস্ত সম্ভাবনা ও ক্ষমতাকে পূর্ণ মাত্রায় খুলে দিতে চান। এসব তাদের জন্য নয় যারা সন্ধে হলেই মদ খেয়ে ঘুমিয়ে পড়েন। যেটুকু আছে সেটুকুও শেষ করতে চাইলে সেটা আপনার ব্যাপার। কিন্তু যদি একজন পূর্ণ বিকশিত মানুষ হতে চান, যদি চান আপনার সবকিছু সর্বোচ্চ মাত্রায় হোক, তাহলে আপনাকে শরীরে ঘটা সেই সমস্ত সূক্ষ্ম পরিবর্তনগুলো পর্যবেক্ষণ করে সেগুলো যত্ন নিতে হবে। তাই সোজা বসেন। আপনি চান সেই রাতে আপনার মেরুদণ্ড সোজা থাকুক, কারণ সোজা থাকলেই শক্তি ওপরে ওঠার বেশি সাহায্য পায়, শুয়ে থাকলে নয়। তাই তৈরি হয়েছিল জাগরণ, মানে সতর্ক থাকা বা সোজা থাকা। মানুষকে সোজা রাখবেন কিভাবে? শুধু বসিয়ে রাখলেই হবে? তারা বসবে? আপনাকে আরও 5-6 ঘন্টা বসিয়ে রাখলে আপনি এখানে বসে থাকবেন? না, এন্টারটেইন করতে হবে।
Hello.
তাই সেই রাতে আমরা সন্ধে 6টা থেকে সকাল 6টা 12 ঘন্টা অবিরাম সঙ্গীত, নৃত্য, ধ্যান, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন, যাতে প্রত্যেকে সজাগ থাকে। প্রায় 10 লক্ষ মানুষ এক জায়গায় থাকেন, তবে মানুষ আরও বাড়ছে। তাই দক্ষিণ ভারতে আমাদের প্রায় শতাধিক শহরে বড় পর্দার বন্দোবস্ত করা হয়েছে, যাতে মানুষ সেখান থেকেই দেখতে পান আর অত্যধিক ভিড় এখানে না হয়। কিন্তু এখানে তবুও 7 থেকে 8 লক্ষ লোক হয়ে যায় একই জায়গায়। আর 86টিরও বেশি চ্যানেল এটা সরাসরি সম্প্রচার করে। তাই কত লক্ষ মানুষ দেখছেন আমরা জানি না। গত বছর তারা বলছিলেন যে 6 কোটির মতো লোক এটা দেখেছিলেন। এবছর সংখ্যাটা বাড়বে। আর এই বছর ঈশাতে মহাশিবরাত্রি উদযাপনের 25তম বছরও।
<laughs>
25 বছর আগে আমরা শুরু করি মহাশিবরাত্রি উদযাপন ওই জায়গাতেই। সেই সময় 70 জন ছিল। তো এটা এত বড় হয়েছে কারণ মানুষ উপকারিতা খুঁজে পেয়েছেন। আপনি এক কাজ করুন, ওই রাতে মাতাল না হয়ে, ড্রাগের নেশা না করে শুধু সজাগ হয়ে বসুন। উৎসব পছন্দ না হলে শুধু এমনিই বসে থাকুন,
It's up to you.
আপনার ইচ্ছে।
<laughs>
তো আপনাকে বুঝতে হবে মানুষের উৎসবের দরকার। জীবনে উৎসব থাকতে হলে অল্প খেলার ছলে থাকা দরকার, তা না হলে কোনো উৎসব থাকবে না। বেশিরভাগ মানুষ শুধু মাতাল হলেই মেতে উঠতে পারেন। আমি আপনাকে দেখাবো 10 লক্ষ মানুষ এক জায়গায়, কোথাও এক ফোঁটাও মদ্যপানের অনুমতি নেই, কিন্তু দেখবেন সারা রাত একজন মানুষও ঘুমোবে না, প্রত্যেকেই একেবারে সজাগ, সক্রিয়।
Okay.